Hello বন্ধুরা, welcome to our YouTube channel. বন্ধুরা, এখন আমি সিকিমের রাজধানী Gangtok এ আছি। আর Gangtok এর অনেক সুন্দর একটি জায়গা হলো Mg Marg. তো Mg Marg আপনাদের সাথে এখন শেয়ার করব, ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, Mg Marg অনেক সুন্দর একটি প্লেস। সিকিমে আসলে যদি আপনি এই এমজি মার্গে না আসেন তবে কিন্তু অনেক কিছুই মিস করে দিবেন। এমজি মার্গের ফুল ফর্ম হলো মহাত্মা গান্ধী মার্গ। দেখুন, আমাদের বাপুজি মহাত্মা গান্ধীকে কত সুন্দর করে বানিয়েছে এই জায়গায়। আর এই এমজি মার্গে আসলে আপনার নিজেকে এমন মনে হবে যে বাহিরের কোনো ফরেন কান্ট্রিতে আপনি আছেন, কিন্তু না, এটি হলো আমাদের ভারতবর্ষের সিকিমে। অসাধারণ বন্ধুরা, এমজি মার্গটা হলো অনেক বড়, আর এদিকে থেকে ওদিকে যেতে হলে আপনাকে কমসে কম 10 মিনিট হেঁটে যেতে হবে, না হলে কিন্তু আপনি যেতেই পারবেন না। এত পরিশ্রমের পর বন্ধুরা আমরা এসেছি Gangtok এ। তো Gangtok এ আসলে তো এমনি এমনি যাব না, আপনাদের জন্য কিছু স্মৃতি নিয়ে যাই। তবে দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের অনেক দরকার। আপনারা সাপোর্ট করলেই তো ভবিষ্যতে আরও এরকম ভিডিও বানাতে পারবো আমি। সামনেই কিন্তু অনেক সুন্দর করে লেখা আছে I love Gangtok. কালকে আসতে আসতে অনেক লেট হয়ে গেছিল, তার জন্য ভিডিও বানানো হয়নি। দেখুন এই জায়গাতে কত সুন্দর করে লেখা আছে I love Gangtok. ঘুরে তো আমি শেষ করতে পারবো না পুরো Gangtok, কিন্তু ছোট্ট একটা ভিডিও বানালাম আপনাদের জন্য। হয়তো যারা আসছেন Gangtok তারা কিন্তু Mg Marg অবশ্যই এসেছিলেন, কারণ এমজি মার্গই হলো Gangtok এর প্রাণ। আর যে Gangtok এসেছেন Mg Marg ঘুরেন নেই, সে কিন্তু অনেক কিছু মিস করে দিয়েছেন। আসলে বন্ধুরা, Gangtok এ আসা আমার হলো আমার ভাইকে নিয়ে। আমার ভাইকে হোস্টেলে রাখতেই আমি Gangtok এসেছিলাম, না হলে হয়তো কোনোদিন হয়ে উঠতো না Gangtok আসা।
দেখুন বন্ধুরা, এখন 6:30 নাগাদ কত মানুষের ভিড় লেগে গেছে। আর কিছুক্ষণ পরে এ জায়গাতে অনেক ট্যুরিস্টদের ভিড় লেগে যাবে, তখন কিন্তু ভিডিও করা হয়ে উঠবে না। তাই আমি সকাল সকাল ভিডিওটি করে নিলাম আপনাদের জন্য। Gangtok এ ঘুরতে ঘুরতে আমার ঠ্যাং ব্যথা হয়ে গেছে, তবুও শেষ করতে পারিনি Mg Marg ঘুরে। তবে অসাধারণ Gangtok. আর সকালের ভিউ বন্ধু অনেক সুন্দর হয়, কিন্তু আবার বিকালে সেই ভিউটা পেতে পেতে আপনাকে 5টা নাগাদ অপেক্ষা করতে হবে, না হলে কিন্তু সেই ভিউটা, সকালের ভিউটা আবার আপনি বিকালে পাবেন না। আর যে পরিমাণ রোদ এখন হচ্ছে Gangtok এ, তো মনে হচ্ছে আমাদের আসামেও এত পরিমাণ রোদ হয় না। কিন্তু Gangtok সিটি কিন্তু এখনও ক্লিন করা হয়নি, সবে মাত্র কিন্তু তারা ক্লিন করছে। মেঘের রাজ্য Gangtok, এ জায়গা দিয়ে এখন তো ক্লিন হয়নি, কারণ অনেক বড়, তাই তারা ক্লিন করতে অনেক সময় লেগে যাবে। Sikkim এর মানুষেরা কিন্তু অনেক ফ্রেন্ডলি। এ জায়গাতে ক্রাইম জিরো। এ জায়গাতে আসলে আপনাকে কেউ কখনোই ঠকাবে না, কারণ এই দিকের মানুষগুলো একটু আমাদের থেকে আলাদা। নিচের দিকটাও অসাধারণ একটা ভিউ, আর এই দিকেও অনেক বড় একটা মার্কেট। যারা এসেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা আসেন নেই তারা অবশ্যই আসলে এই জায়গাগুলো ঘুরে দেখবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ জায়গাতেই শেষ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। Bye bye.